Of the innings that uh, Nurul Hasan Sohan played.
Tamim Iqbal is not going to miss out on opportunities like that. Four to start off with. Tamim Iqbal for four.
থুরু, তার মতন ডট বাবারে গোনার টাইম আছে? তার মতন খেলোয়াড়ের কোনো গুনতিতে ধরি না আমি। ওই বেটা নাই, তুই আমার কী কইছিস? কী কইছিস তুই আমারে? তুই আজকে মাঠের মধ্যে যাইস, তোরা আমি শেষ করে দিমু। দুই দিন হয় না খেলা রইছিস, তুই আমার উপরে তো কথা বলস, তোরা এক জায়গায় শেষ করে ফেলবো মাঠের মধ্যেই। প্রিয় দর্শক, ঠিক এইভাবে হুমকি দামকি দিতে থাকে নাহিদ রানাকে tamimiqbal, যেখানে বরিশালের মালিক পর্যন্ত একবারে হতবাক হয়ে গেছে ঘটনা দেখে। সবাই মিলে সরাতে পারছিল না tamimiqbalকে, কেননা নাহিদ রানার উপর খেপে গিয়েছিলেন তখন tamimiqbal. এরকম একটা কথা বলেছে যেখানে একবার tamim ইকবালের মান সম্মানের মধ্যে লেগে যায়, যেখানে সোহান পর্যন্ত অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় নাহিদ রানা। মূলত নাহিদ রানার খেলার মধ্যে সে একটা কথা বলেছিল, সেটা হচ্ছে গিয়ে থুরু তামিমকে গোড়ার টাইম নেই আমার, আর এতেও খেপে যান tamimiqbal. কেননা এরকম একজন খেলোয়াড়কে, এরকম একজন ছোটো খেলোয়াড় কীভাবে এরকম একটা অপমান করতে পারে, আর যেটা কেন কোনোভাবে মানতে পারেননি tamimiqbal. প্রিয় দর্শক, শুধু একবার নয়, দুই দুইবার নাহিদ রানাকে হুমকি দিয়েছে tamimiqbal. প্রিয় দর্শক, পুরো ঘটনাটি দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন। তখন tamimiqbal তার ড্রেসিং রুমে চলে গিয়েছিল, আর ঠিক তখনই হুমকি দিয়ে বসে tamimiqbal নাহিদ রানাকে। মূলত নাহিদ রানা খেপিয়ে তুলেছিল tamimiqbalকে, বলেছিল এ বেটা ডট বাবা, আর এতে একবার খেপে যান tamimiqbal. দ্বিতীয়বার ঠিক এভাবে খেপে একবার মাথা নষ্ট হয়ে যায় tamim ইকবালের, কেননা মাঠের মধ্যে একবার এরকম গরম হয়ে গেছে, আর তাই তো হুমকি দিয়ে বসে নাহিদ রানাকে tamimiqbal, যেটা কিনা একবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। মূলত tamimiqbal খেলার মধ্যে হেরে যায় রংপুর রাইডার্সের কাছে, আর এতে একবারে উত্তেজিত হয়ে যায় tamimiqbal শুরুতেই, যেখানে নাহিদ রানা ঠিক এভাবে tamim ইকবালকে খেপিয়ে তোলে এবং মাঠের মধ্যে যেটা কিনা একবার কোনোভাবেই এটা ভাবা যায় না, আর সেটি করে দেখেছেন নাহিদ রানা এবং tamimiqbal. প্রিয় দর্শক, আপনারা মন্তব্য করুন কার দোষ এখানে, নাহিদ রানা নাকি tamim ইকবালের? যেখানে দ্বিতীয়বার আবারও খেপিয়ে তোলে tamim ইকবালকে নাহিদ রানা, এরপর আবারও হুমকি দিয়ে বসে tamimiqbal নাহিদ রানাকে। প্রিয় দর্শক, আর এই জিনিসটা একবারে পুরো cricket কে একবারে খুবই একটি বাজে দৃশ্যে পরিণত করেছে। এরপর আবারও tamimiqbal নাহিদ রানাকে উদ্দেশ্য করে বলে, তুই আয়, তুই আয় আমার কাছে, তোর আজকে উচিত শিখে দিমু। প্রিয় দর্শক, এরপর উপস্থাপকের কাছে এই ঘটনা নিয়ে অনেক ক্ষমা চান tamimiqbal. প্রিয় দর্শক, ঘটনাটি নিয়ে আপনি মন্তব্য করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।